একই প্রকল্পের দুবার শিলান্যাস, একবার ভার্চুয়াল, আরেকবার ম্যানুয়াল। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী জনগণকে ললিপপ দিয়ে গেছেন। ধলাই উপনির্বাচনে হাওয়া গরম করতে, ভোটারদের প্রলোভিত করতে প্রকল্প ঘোষণা। মুখ্যমন্ত্রীর বরাক সফর নিয়ে তির্যক মন্তব্য কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। বরাক উপত্যকায় ললিপপ দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 3 দিনের সফরসূচি নিয়ে বরাকে আসলেন, এমনটাই মন্তব্য করলেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। অভিজিৎ পাল জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফর নিয়ে বেজায় ক্ষোভ ঝাড়লেন এবং বললেন, বৈষম্যের রাজনীতি করছেন হিমন্ত। তাছাড়া ধলাই বিধানসভায় সদ্য অনুষ্ঠিত হবে উপনির্বাচন, তাই পালে হাওয়া গরম করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বেজায় প্রকল্প ঘোষণা দিলেন ধলাইবাসীর জন্য। তবে সেই ললিপপ দিতে এসে ধলাই উপনির্বাচনে বৈতরণী পার হওয়ার এক প্রয়াস বললেন অভিজিৎ পাল। লোকসভা নির্বাচনের আগে গুয়াহাটি থেকে ধলাই বিধানসভায় মডেল কলেজের ভার্চুয়াল শিলান্যাস করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু পুনরায় গতকাল ধলাই বড়জালেঙ্গায় এসে ম্যানুয়াল মোডে আবারও একই প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কেন এই প্রকল্পের দুবার শিলান্যাস? এটা কি বিধানসভা নির্বাচনের ললিপপ? এমনটা তোপ দাগলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী উন্নয়ন নিয়ে রাজনীতি করছেন বরাকে। ক্যাবিনেট বৈঠকে বরাক উপত্যকার দুটি উড়ালপুলের ঘোষণা কেন বাস্তবায়ন করেননি তিনি? কেন পুরসভা নির্বাচন অনুষ্ঠিত করতে বারংবার নাটক করছে সরকার? কেন এতদিন ধরে শিলচর সহ বরাক উপত্যকার রাস্তাঘাট মেরামত হয়নি? রাজা মহারাজা অর্থাৎ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসতেই কেন এক রাতেই সংস্কার হচ্ছে রাস্তা? বিভিন্ন প্রশ্ন তুললেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল।
উপস্থিত জেলা যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, ইয়ং ব্রিগেডের সভাপতি অর্কদীপ রায়চৌধুরী, সেবাদলের চিফ আব্দুল রাজ্জাক মহাশয়, সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের চেয়ারম্যান বান্নান এবং যুব কংগ্রেসের সোশ্যাল মিডিয়া তাহির আহমেদ সহ কংগ্রেসের নেতৃবৃন্দরা, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আমরা গতকালকে দেখলাম যে 3 দিনের সফরসূচি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বরাক সফরে এসছেন এবং বরাক সফরে আসার প্রাককালে শিলচর শহরে যে জরাকীর্ণ অবস্থা, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, সেই রাস্তাঘাটে বেহাল অবস্থা একদিন আগে থেকে পিডব্লিউডি ডিপার্টমেন্ট সেই বৃষ্টির মধ্যেও কিভাবে মানে জোড়াতালি দেওয়া যায়, যেমন আমরা দেখেছিলাম যে এই মুখ্যমন্ত্রী আজকে থেকে প্রায় 2 বছর আগে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর নগাঁও ট্রাফিক জ্যামের মধ্যে উনি আটকে ছিলেন এবং জেলা শাসককে বলেছিলেন যে कोई राजा महाराजा आ रहा है क्या? তো ঠিক সেইভাবে আমরা লাগলো যে কোনো রাজাই হয়তো আসছেন। কাছাড় জেলার মানুষের যে রাস্তাঘাটে নরক যন্ত্রণায় ভুগছেন এবং সাধারণ মানুষ কোনো সংগঠন ছাড়াও সাধারণ মানুষ প্রতিবাদের জন্য মাঠে নেমে আসছেন, দিনের পর দিন প্রতিবাদ হচ্ছে। কিন্তু এতদিন ধরে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে সাংসদ, বিধায়ক এবং এখানে অভিভাবক মন্ত্রী, ওনারা একটাই জোড়াতালি দিয়ে যাচ্ছেন যে বর্ষার সময় রাস্তার কাজ করা সম্ভব না। এবং পূর্ত বিভাগকে আমরা বারবার জেলা কংগ্রেস থেকে আমরা পূর্ত বিভাগকে ঘেরাও করেছি। পূর্ত বিভাগের সাথে আমরা অনেকবার আমরা ওনাদের অফিসে গিয়ে জানতে চাই যে শিলচর রাস্তাঘাটে এই দুরবস্থা কিসের জন্য। ওনারা একটাই বলেছেন যে শীতের মরশুমে আগে কাজ করা সম্ভব না। কিন্তু যদি শীতের মরশুমে কাজ করা সম্ভব হয় না, রাজা আসার সাথে সাথে কিভাবে তড়িঘড়ি করে যুদ্ধকালীন তৎপরতা কিভাবে কিছুটা মানে রাস্তাতে ডিপাতালি দেওয়া হচ্ছে। তো আজকে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী আসার পর উনি আবার শিলচর শহর তথা বরাক উপত্যকার মানুষকে বিভিন্নভাবে ললিপপ দেখিয়েছেন। উনি বলেছেন এবার যে গতকালকে আমরা দেখলাম যে বরজালেঙ্গা উনি একটা মডেল কলেজ এখানে শিলান্যাস করতে গিয়েছিলেন। সেই মডেল কলেজটা আবার নির্বাচনে, লোকসভা নির্বাচনের প্রাককালে গুয়াহাটি থেকে ভার্চুয়ালি এটা আবার শিলান্যাস করা হয়েছিল। এখন আবার যেহেতু ধলাইতে উপনির্বাচন, তাই কালকে আমরা বিভিন্ন পত্রপত্রিকা আজকে পাই যে উনি ধলাইয়ের জন্য কল্পতরু হয়ে বিভিন্ন প্রকল্পের উনি ঘোষণা করেছেন এবং মডেল কলেজের শিলান্যাস করেছেন। এবং উনি বলেছেন যে প্রত্যেকটা বিধানসভা এলাকাতে 10,000 করে 10,000 নূতন হিতাধিকারীদেরকে অরুণোদয় দেওয়া হবে এবং ধলাইয়ের জন্য 15,000 দেওয়া হবে। সেই জায়গাতে জেলা কংগ্রেসের কিছুটা প্রশ্ন যে আজকে আমরা নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময় যখন নির্বাচন ঘোষণা হওয়ার পর কোনো ধরনের কোনো সরকারি প্রকল্প ঘোষণা করা যায় না বা কোনো হিতাধিকারীকে নতুন কোনো প্রকল্প দেওয়া যায় না, ঠিক সেই সময় আমরা দেখেছি বিজেপির কর্মীরা লোকসভা নির্বাচনের সময় প্রত্যেক জায়গায় জায়গায় একদিকে মুখ্যমন্ত্রীর ফটো, একদিকে নরেন্দ্র মোদীর ফটো লাগিয়ে এবং ওনারা পদ্মফুল মানে সিম্বল দিয়ে ওনারা অরুণোদয়ের ফর্ম ঘরে ঘরে সেই গরিব জনসাধারণকে বোকা বানানোর জন্য ওনারা ফর্ম বিনিময়ে 100 টাকা করে অনেক জায়গাতে নেওয়া হয়েছিল। সেটা আমরা তখনকার সময় রিটার্নিং অফিসারকে আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম এবং অনেকবার আমরা সেই অভিযোগ তুলেছি।
রিটার্ন অফিসারের সেই লিখিত অভিযোগ পাওয়ার পর এক দুই জায়গাতে গিয়ে বন্ধ করার জন্য উনি পুলিশ নিয়ে গিয়ে বন্ধ করেছিলেন। আজকে এই অরুণোদয় প্রকল্পটা আবারও আমাদের প্রশ্ন হলো, সেই যে ফর্মটা দেওয়া হয়েছিল সেটা কি মানুষকে লোকসভা নির্বাচনে ভোট আদায় করার জন্য, বোকা বানানোর জন্য সেই ফর্ম দেওয়া হয়েছিল? আজকে মুখ্যমন্ত্রী নতুন করে এসে ঘোষণা করে যাচ্ছেন যে প্রত্যেক বিধানসভাতে 10,000 করে নতুন হিতাধিকারীকে দেওয়া হবে, আবার ধলাইয়ের জন্য 15,000। তার মানেটা কি ধলাইতে উপনির্বাচন আছে, নতুন করে কিভাবে ধলাইবাসীকে আবার কিভাবে নতুন করে উনি বোকা বানানোর জন্য সেখানে 5,000 বেশি দিয়ে দিলেন। উনি যদি মুখ্যমন্ত্রী আর সমগ্র আসামের মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, 126টা সমষ্টি যদি উনি মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, ধলাইতে কেন 15,000 দেওয়া হবে, অন্য সমষ্টিতে কেন 10,000 হিতাধিকারীকে দেওয়া হবে? তারপর আমরা দেখলাম যে উনাকে আপনারা প্রশ্ন করেছিলেন যে শিলচরে উড়ালপুলে কি হলো। উনি বলেছেন যে শিলচরে উড়ালপুলের জন্য অনেক অসুবিধা আছে, এখানে উনি জনসভা করবেন। এই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রত্যেক জায়গায় জায়গায় উনি ক্যাবিনেট মিটিং পাতার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ঠিক সেই হিসাবে কাছাড় জেলাতে ক্যাবিনেট মিটিং গোটা অনুষ্ঠান করে কোটি কোটি টাকা ব্যয় করে কাছাড় জেলাতেও ইয়ে করা হয়েছিল, ক্যাবিনেট মিটিং করা হয়েছিল আজকে থেকে প্রায় 1 বছর আগে। এবং সেই ক্যাবিনেট মিটিং ওনাদের প্রত্যেক জেলা জেলা করে একটা উদ্দেশ্য ছিল, ওনারা যে জনগণকে বলেছিলেন যেখানে ক্যাবিনেট মিটিং করবে সেই জায়গার উন্নয়ন নিয়ে ওনারা বেশি প্রাধান্য পাবে সেই ক্যাবিনেট মিটিং এ। এবং শিলচরে যখন কাছাড় জেলাতে যখন ক্যাবিনেট মিটিং হয়েছিল সেখানে বলা হয়েছিল দুইটা উড়ালপুলের জন্য স্যাংশন করা হয়েছিল, সেই ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শিববাড়ি রোডে এলিভেটেড করিডোর করা হবে। আজকে 1 বছর পরে এসে মুখ্যমন্ত্রী বলছেন যে জনগণের মতামত নিয়ে জনসভার আয়োজন করে জনসাধারণ যদি চান তাহলে উড়ালপুল করা সম্ভব হবে। তাহলে আমার প্রশ্ন হলো, একই রাজ্যে গুয়াহাটিতে আপনার প্রত্যেক মাসে নতুন একটা উড়ালপুলের প্রকল্প শিলান্যাস করা হয় এবং দেখা যায় এক বছরের মাথায় সেই উড়ালপুল প্রকল্প কাজও সম্পূর্ণ হয়ে যায়। সেই জায়গা থেকে জনসভা করে এক একটা মানে নতুন নতুন করে কি উড়ালপুল বানানো হচ্ছে। বরাকের ক্ষেত্রে কেন উনি বারবার এসে বরাকবাসীকে কেন বিভিন্নভাবে বোকা বানানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন? মুখ্যমন্ত্রী কি ভাবছেন যে বরাকের মানুষ কি অশিক্ষিত, বরাকের মানুষ কি মানে কিছু বুঝে না, বরাকের মানুষ কি মানে উন্নয়ন সম্বন্ধে ওয়াকিবহাল নয়? যে বারবার এসে মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে বরাক উপত্যকার মানুষকে ওনার যে একটা বৈষম্যমূলক আচরণ, বরাকের মানুষকে উনি বোকা বানিয়ে কিভাবে নতুন নতুন করে একটা লালিপপ দিয়ে যান। আজকে শিববাড়ি রোডে এলিভেটেড করিডোর আজকে থেকে 2 মাস আগে জল সম্পদ মন্ত্রী এসেছিলেন বন্যা দেখার জন্য, তোমার শিববাড়ি রোডে গিয়ে আপনাদের সম্মুখে জনসাধারণকে বলেছিলেন যে 20 দিনের মধ্যে কাজ শুরু হবে। আজকে 2 মাস যাওয়ার পরে এলিভেটেড করিডোরের কোনো খবর নেই। শিলচরের বিধায়কের কথা তো আর বললেই হবে না, শিলচরের বিধায়ক বারবার বলেছেন যে এই মাসে শুরু হবে, এই রাইস কোম্পানি এসে এখানে কাজ শুরু করে দেবে, আর 10 দিনের মধ্যে হবে। এটা আমরা বিগত 6 মাস ধরে এলিভেটেড করিডোরের শিলান্যাসের কথা শুনে আসছি। আজকের দিন পর্যন্ত এলিভেটেড করিডোরের কোনো মানে এখন পর্যন্ত কোনো ধরনের প্রকল্প শিলান্যাসই হয়নি। আমার জানা মতে হয়তো ডিপিআর এখন পর্যন্ত স্যাংশন হয়নি। কেন বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বরাকবাসীকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে? আজকে উনি বলেছেন যে ধলাইতে, উনি আরো বলেছেন যে কি ধলাইতে আর নরসিংপুরে আরেকটা মডেল কলেজ হবে, 50 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল হবে। মুখ্যমন্ত্রীকে আমার একটাই প্রশ্ন এবং একটাই অনুরোধ, আপনি যে যে প্রকল্প বরাক উপত্যকা আগে থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো আগে কাজ সম্পূর্ণ করেন, সেগুলো প্রতিশ্রুতি আগে পূর্ণ করেন, তারপর আবার নতুন করে প্রতিশ্রুতি দেবেন। আপনি তো প্রতিশ্রুতির পরে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী হওয়ার পর বারবার উনি বিভিন্নভাবে ভোট আদায়ের জন্য শিলচরে দুদিন পরে পরে আসেন। নির্বাচনের সময় আমরা দেখেছি 5 দিন এখানে হাতিছড়া বাগানের হয়ে উনি ক্যাম্পেনিং করে গিয়েছেন। উনি সবসময় শিলচর আসেন আর নতুন নতুন প্রকল্প প্রতিশ্রুতি দিয়ে দেন। এই যে মিথ্যা প্রতিশ্রুতি আজকে গত 4 বছর ধরে এবং তার আগের 5 বছর, প্রায় 9 বছর ধরে শুধু বরাক উপত্যকার মানুষ খালি মিথ্যা প্রতিশ্রুতি ও মিথ্যা প্রতিশ্রুতি শুনে যাচ্ছেন। বরাকের মানুষ অধৈর্য। আজকে একই রাজ্যে আমরা বসবাস করি, কিন্তু আসামের বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন রাস্তাঘাটের অবস্থা অনেক ভালো। পৌরসভা 140 বছর পুরনো পৌরসভা, সেই পৌরসভা নির্বাচন, যে পৌরসভাতে পৌরকর মানুষ দিয়ে যাচ্ছেন, কিন্তু পৌরসভা থেকে যে সেবা পাওয়ার যে ইয়েটুকু পাবেন, সার্ভিসটুকু দেওয়া, সেই সার্ভিসটুকু দেওয়া হচ্ছে না। কিন্তু মুখ্যমন্ত্রী এসে গণতন্ত্রের একটা উচ্চ পদে বসে মুখ্যমন্ত্রী এসে বললেন যে বিধায়ক চান তাহলে নির্বাচন হয়ে যাবে। আজকে এক বছর পরে আসে আবার যখন আপনারা প্রশ্ন করলেন, তখন উনি বললেন যে আপনারা জনগণ পিআইএল করুন। জনগণের ট্যাক্স থেকে মনে হয় না যে জনগণ পিআইএল করে এখানে নির্বাচন হবে? দিন তো দিন ট্রেড লাইসেন্সের ফিস বাড়ানো হচ্ছে, জলের ট্যাক্স বাড়ানো হচ্ছে। বর্তমান সরকার এবং বর্তমানে বিধায়কই চান না সেখানে পৌরসভা নির্বাচন হোক। সেই জন্য বারে বারে মানে বিভিন্ন প্রলোভন দিয়ে বিভিন্নভাবে মানুষকে কিভাবে এড়ানো যায় উত্তর, সেইভাবে ওনারা বলে যাচ্ছেন যে পিআইএল জনগণ করবেন। তা হারে হারে টের পাওয়া যাচ্ছে যে আজকে বরাক উপত্যকার 13টা আসনের মধ্যে 15টা আসন, এখানে 15টা বিধানসভা অঞ্চল থাকা সত্ত্বেও বরাক থেকে আজকে একজন মন্ত্রী নেই। মুখ্যমন্ত্রী নির্বাচনের সময় বলেছিলেন এসে যে বরাক থেকে উনি করিমগঞ্জ থেকে একটা মন্ত্রী দেবেন। যাই হোক, করিমগঞ্জ থেকে দিলে হয়তো বরাক উপত্যকার একজন মন্ত্রী হয়তো আমরা পেতাম। আজকে টোটাল বরাক উপত্যকার মধ্যে 15 আগস্ট চলে গেলে কিন্তু কোনো মন্ত্রী কাউকে দেওয়া হলো না। মিশন বাবুকে রাজ্যসভার মনোনয়ন দিয়ে আরেকটা বরাক উপত্যকা মানুষকে ললিপপ দেওয়া হয়েছে। এটাও পূর্ণ কার্যকাল উনি পুরা করতে পারবেন না। সর্বানন্দ সোনোয়ালের যে মানে 22 মাসের মতো আর সময় রয়েছে, সেই সময়কালের জন্য ওনাকে রাজ্যসভার ইয়ে দেওয়া হয়েছে, মনোনয়ন দেওয়া হয়েছে। আজকে বরাকের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আমরা দেখি বৈষম্যমূলক আচরণ, আজকে বরাকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ, উন্নয়নের ক্ষেত্রে একই অবস্থা। আর বারবার আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটা অনুরোধ, আপনি আগে যেগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনি যদি সত্যিকারে যদি কাজ করার জন্য ইচ্ছা থাকে তাহলে বরাকের আগের প্রতিশ্রুতিগুলো আগে পূর্ণ করেন।